আজকে করব দোকানের স্টাইলে chilli paneer. Chilli paneer রান্না করতে খুবই সহজ, খুবই অল্প উপকরণ লাগছে আর খুব চটজলদি রান্না হয়ে যায়। বাচ্চাদেরকে টিফিনে দিতে খুবই ভালো। তার জন্য কি কি নিচ্ছি দেখুন। প্রথমে তো Paneer অবশ্যই লাগবে, পনিরটাকে সাইজ মতো কেটে নিতে হবে। আর এখানে আমি উপকরণটা সাজিয়ে নিয়েছি, কি কি নিয়েছি দেখে নিন। এই যে পেঁয়াজ, পেঁয়াজটাকে এইভাবে কেটে নেবেন, খোলাটাকে এরকমভাবে বড় বড় সাইজে কেটে এরকমভাবে খোলাগুলোকে এরকমভাবে কেটে নেবেন। আর নিয়েছি তিন রকমের আমি ক্যাপসিকাম, তিন রকম কালারের, আপনারা পারলে একরকম কালারই ইউজ করতে পারেন, একটু বড় বড় সাইজে কাটবেন। আমি এগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা, আর তার সাথে লাগছে আদা কুচি আর রসুন কুচি, মানে ঘষেতে ঘষুনিতে ঘষে নেবেন হলো। আর হচ্ছে এদিকে হচ্ছে মশলা, মশলার মধ্যে কি কি লাগছে আন্দাজ মতো নুন তো দেবেন, সেটা নুনটা নিয়ে নেবেন। আর স্বাদ টেস্টটা বাড়ানোর জন্য নেবেন চিনি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে ঝাল নয়, খালি কালার আসার জন্য। আর গোলমরিচের গুঁড়ো লাগবে। আর তিন চার রকমের আমি সস নিয়ে নিচ্ছি, একটা টমেটো সস, একটা হচ্ছে চিলি সস, একটা লাগবে সোয়া সস, আর একটা ভিনিগার। তাহলে রান্নাটা কিভাবে করছি দেখে নিন। কেটে নেবেন সাইজ করে, নিজেদের আন্দাজ মতো সাইজ করে এইভাবে কেটে নেবেন, যে যেরকম সাইজের খান, কেউ ছোট কেউ বড়। এই যে আমি এরমভাবে কেটে নিচ্ছি, এরম সাইজে কেটে নিচ্ছি। এবার একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে আমি এই পিস করা পনিরগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন, অল্প নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য, এটা কিন্তু ঝাল নয়, খালি কালার হলে দেখতে ভালো লাগে তার জন্য। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই লাগবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটা মাখিয়ে রাখতে হবে, রেখে তারপরে ওটা তেলে ভেজে রাখ ভাজতে হবে পনিরগুলোকে। এবার তিনটে উপকরণ যে দিলাম, নুন, কর্নফ্লাওয়ার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার সব কটা দিয়ে আমি এগুলোকে পনিরগুলোকে মাখিয়ে নিতে হবে ভালো করে। পনিরগুলোকে এবার ভেজে নেব, তেল গরম হয়ে গেছে।
এক পাশ হয়ে গেছে, আরেক পাশ আমি উল্টে দিলাম। আবার খুব ভাজবো না, আর মিডিয়াম ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবো। রেখে আমি ভাজা হয়ে গেলে তুলে নেব। এইভাবে আমি সমস্ত পনিরগুলো ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। পনির যে ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে এই আদা ঘষে রেখেছিলাম যে, সেটা দিয়ে দিলাম, আর রসুন কুচি সেটাও দিয়ে দিলাম। ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, নইলে পুড়ে যাবে একদম। দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা যখন আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, পেঁয়াজটা আগে একটু ভেজে নেব, তারপরে আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এরপর পেঁয়াজটা দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে, পুরো ভাজবো না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, তবে খেতে ওটা ভালো লাগবে বেশি। আর তেল অবশ্যই সাদা তেল অল্প দেবেন, আর ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবেন। পেঁয়াজটা একটু এই যেরকম ভাজা হয়ে গেছে, এরপর আমি এই ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দেবো। ভাজা অনেকটাই হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো সস। টমেটো সস অবশ্যই এটার মধ্যে একটু বেশি দেবো, একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। দেবো চিলি সস, দিয়ে দেবো এক চিপি সোয়া সস, আর দিয়ে দেবো এক চিপি ভিনেগার। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন স্বাদ মতো, দিয়ে দেবো রান্নাটা টেস্ট আনার জন্য একটু চিনি, আর দেব একটু গোলমরিচের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আগেই দেওয়া আছে পনিরের সাথে, তাও একটু দিয়ে দিলাম।
সমস্ত কিছু দিয়ে এবার একটু ভালো মতো নেড়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ারটা, একটু এক চামচ নিয়েছিলাম, ঠান্ডা জলে গুলে নিয়েছি, সেটা একটু এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু এর মধ্যে জল দেবো। আপনারা যে জল দেবেন পনির বুঝে নেবেন, যে পরিমাণ পনির নেবেন ইউজ করবেন সেই পরিমাণ বুঝে, যাতে পনিরগুলো এর মধ্যে ডুবে যায়। আর পনির তো একটু জলটা টেনে নেবে, শুকিয়ে যাবে, তাই সেই পরিমাণ বুঝে আপনারা কিন্তু জলটা ইউজ করবেন। দিয়ে দিচ্ছি। আমার chilli paneer রান্নাটা হয়ে গেছে। আমি এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এটা একটু যে ঝোল ঝোল দেখছেন, এটা ঠান্ডা হলে টেনে নেব।